মিত্রদের সঙ্গে বসবে বিএনপি, আন্দোলন ইস্যুতে মতৈক্য হয়নি, জানাবো এ নিয়ে বিস্তারিত। জানাবো বৃষ্টি উপেক্ষা করে নয়াপল্টনে জড়ো হচ্ছেন বিএনপি নেতাকর্মীরা। সর্বশেষ ভারতের সঙ্গে সম্পর্ক না থাকলে Bangladesh এর খবর ছিল, যা বললেন মোমেন। দেশ বিদেশ এর সকল খবর সবার আগে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবার বিস্তারিত। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর থেকে অনেকটা ধীর গতিতে চলছে বিএনপি। গত আন্দোলনে কার্যত ব্যর্থতার পর হতাশা কাটিয়ে নেতাকর্মীদের উজ্জীবিত রাখতে দলটি নানা কর্মকাণ্ড চালাচ্ছে। দলীয় প্রধান খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির আন্দোলনকে এখন বেশি গুরুত্ব দিয়ে ঢাকাসহ সব মহানগর ও জেলায় সমাবেশ ডেকেছে। নানা ইস্যুতে নিজস্ব কর্মসূচি নিয়ে মাঠে থাকার চেষ্টা করলেও সমমনাদের সঙ্গে যুগপৎভাবে সরকার বিরোধী আন্দোলন নিয়ে জটিলতা তৈরি হয়েছে। অভিন্ন দাবিতে একই কর্মসূচি নিয়ে মতৈক্য পৌঁছাতে পারছেন না তারা। যুগপথে জামায়াতে ইসলামীকে যুক্ত করার বিষয়ে আপত্তি জানিয়েছে শরিক কয়েকটি দল। এ পরিস্থিতিতে জাতীয় নির্বাচন পরবর্তী কর্মকৌশল নিয়ে মিত্রদের সঙ্গে ফের বৈঠকে বসবে বিএনপি। আগামী মাসের শুরুর দিকে বৈঠক করার কথা রয়েছে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে এসব তথ্য। বিএনপির লিয়াজো কমিটির অন্যতম নেতা ও স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, সমমনাদের সঙ্গে বৈঠক চলমান একটি প্রক্রিয়া। যুগপথে থাকা রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ আছে, কোনো সমস্যা নেই। সব দলেরই দাবি বর্তমান স্বৈরাচার ও অবৈধ সরকারকে ক্ষমতা থেকে সরাতে হবে। আবারও সমমনাদের সঙ্গে বৈঠক হবে, তাদের সঙ্গে কথা বলে বৈঠকের তারিখ নির্ধারণ করা হবে। সরকার বিরোধী আন্দোলন নতুন করে গড়ে তোলা, সেটার কর্মকৌশল নির্ধারণ এবং নতুন কর্মসূচি প্রণয়নের লক্ষ্যে দ্বাদশ সংসদ নির্বাচনের পর বারো থেকে ষোলো মে আনুষ্ঠানিক বৈঠক যুগপথের শরিকদের কাছ থেকে প্রস্তাব ও মতামত নেয় বিএনপি। ওই ধারাবাহিক বৈঠকে নানা ইস্যুতে আলোচনা হয়। এর মধ্যে বেশ কয়েকটি দল বিএনপির কাছে জানতে চেয়েছে সাতই জানুয়ারি মানুষ যে গণ অনাস্থা জানিয়েছে তা ধরে সরকার বিরোধী আন্দোলনের ব্যাপারে তাদের রোডম্যাপ আছে কিনা। দলগুলো বলেছে, বিএনপি যদি চলতি বছরের মধ্যে সরকার বিরোধী বড় আন্দোলনের কথা চিন্তা করে তাহলে তার কৌশল, ধরন ও কাজের পদ্ধতি একরকম হবে। আর যদি আরও সময় নিয়ে বড় আন্দোলন করতে চায় সে পদ্ধতি হবে ভিন্ন। তবে এ বিষয়ে এখনও কোনো পরিকল্পনার কথা সমমনাদের জানায়নি বিএনপি। এছাড়া আগামী দিনে যুগপৎ আন্দোলনের শরিকদের বেশিরভাগ দলই জামায়াতে ইসলামীকে সঙ্গে চাইছে। তবে গণতন্ত্র মঞ্চে থাকা কয়েকটি দলের শীর্ষ নেতারা জামায়াতের বিষয়ে আপত্তি জানিয়েছেন। তাদের মধ্যে সাতই জানুয়ারির জাতীয় নির্বাচনের আগে যুগপথের বাইরে থেকে জামায়াত যেভাবে একই দিনে অভিন্ন কর্মসূচি পালন করছে, গণতন্ত্র মঞ্চের কাছে এসব ইস্যুসহ সামনের দিনে করণীয় সম্পর্কে একটি প্রস্তাবনা চেয়েছিল বিএনপি। গণতন্ত্র মঞ্চ তা ইতিমধ্যে দিয়েছে বলে জানা গেছে। সামনে শরিকদের সঙ্গে বৈঠকে মূলত আন্দোলন ও জামায়াত ইস্যুটি বেশি প্রাধান্য পাবে বলে ধারণা করা হচ্ছে। জানা গেছে, জামায়াত ইস্যুতে বিএনপির অভ্যন্তরেও মতবিরোধ রয়েছে। একটি গ্রুপ জামায়াতকে যুগপৎ আন্দোলনে রাখার পক্ষে, তাদের যুক্তি, ছিয়ানব্বই এর আন্দোলনে জামায়াতকে সঙ্গে নিয়ে ক্ষমতাসীন আওয়ামিলিগ আন্দোলন করেছিল, তখন একাত্তরের মানবতা বিরোধী অপরাধের দায়ে অভিযুক্ত নেতারা ছিলেন। এখন জামায়াতে তারাও নেই, তাহলে তাদের যুগপথে রাখলে সমস্যা কোথায়? বিএনপি আরেক পক্ষ ভূ রাজনীতির বিষয়টি সামনে নিয়ে আসছেন। তাদের মতে জামায়াতের সঙ্গে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করলে ক্ষতিগ্রস্ত হতে পারে বিএনপির রাজনীতি, কারণ প্রভাবশালী কয়েকটি বিদেশি রাষ্ট্র তা ভালো চোখে দেখবে না। তাই যেভাবে চলছে সেভাবেই চলুক। সমমনা একাধিক রাজনৈতিক দলের শীর্ষ নেতারা জানান, তারাও মনে করেন জামায়াত ইস্যুতে গণতন্ত্র মঞ্চে থাকা দুটি দলের আপত্তি থাকলেও যুগপথে থাকা অন্য কোনো দল বা জোটের আপত্তি নেই। তবে বিএনপির মধ্যেই এ নিয়ে মতবিরোধ আছে, যে কারণে বিষয়টি বিএনপির উপরই ছেড়ে দিয়েছেন তারা। অবশ্য এ নিয়ে জামায়াতের কোনো আগ্রহ নেই বলে জানিয়েছেন দলটির একজন দায়িত্বশীল নেতা। তিনি বলেন, সরকারের বিরুদ্ধে তারাও নিজস্ব কর্মসূচি নিয়ে মাঠে আছেন। বিএনপির উচ্চ পর্যায়ের সঙ্গেও তাদের যোগাযোগ আছে। চলে যাচ্ছি পরের সংবাদে। দলীয় চেয়ারপারসন খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে রাজধানীর নয়াপল্টনে বিএনপির সমাবেশ আজ দুপুর আড়াইটায় কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আনুষ্ঠানিকভাবে শুরু হবে সমাবেশ। তবে গুড়ি গুড়ি বৃষ্টি উপেক্ষা করে সমাবেশস্থলে জড়ো হতে শুরু করেছেন নেতাকর্মীরা। এরই মধ্যে সমাবেশের অস্থায়ী মঞ্চ প্রস্তুত হয়েছে। দুপুর একটার দিকে নয়াপল্টনে গিয়ে দেখা যায় কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ছয়টি পিকআপের উপর অস্থায়ীভাবে সমাবেশের মূল মঞ্চ তৈরি করা হয়েছে। টাঙানো হয়েছে ব্যানার। মূল মঞ্চ তৈরির পাশাপাশি নয়াপল্টন থেকে শুরু করে ফকিরাপুল মোড় পর্যন্ত ও অন্য পাশে কাকরাইল থেকে কর্ণফুলী মার্কেট পর্যন্ত লাগানো হয়েছে মাইক। মঞ্চের আশপাশের স্থান ইতিমধ্যে নেতাকর্মীদের পদচারণায় পূর্ণ হয়ে গেছে। নেতাকর্মীরা বেশিরভাগই ঢাকা মহানগরের আশপাশের জেলা থেকে এসেছে। তারা খালেদা জিয়ার মুক্তির দাবিতে নানা স্লোগান দিচ্ছেন। এই সমাবেশকে কেন্দ্র করে বড় জামায়াতের প্রস্তুতি দলটির। এতে ঢাকা মহানগর ছাড়াও এর আশেপাশের জেলা ও মহানগর থেকেও নেতাকর্মীদের অংশ নিতে বলা হয়েছে। বিএনপিপন্থী পেশাজীবী সংগঠনগুলোর নেতাকর্মীরাও এতে অংশ নেবেন। সমাবেশে প্রধান অতিথি থাকবেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গণতন্ত্র মঞ্চের অন্যতম শরিক বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন, আমরা বিগত আন্দোলনের যে পর্যবেক্ষণ দিয়েছি, এখন বিএনপির কাছ থেকে তাদের পর্যালোচনাটা জানতে চাইব। একটি বড় সম্ভাবনার পরও কেন আন্দোলনটা হোঁচট খেল, সেখানে বিএনপির দায় দায়িত্ব কতটুকু তাও বোঝার চেষ্টা করব। দুই নম্বর হচ্ছে, এর একটা যৌক্তিক পর্যালোচনা না হলে আগামীতে একই ধরনের ভুল আবারও করার সম্ভাবনা থাকবে, সেজন্য বিএনপির কাছ থেকে এই রেসপন্সটা চাইব। তৃতীয়ত হচ্ছে, এই সরকার এখন পুরোপুরিভাবে জনগণ থেকে বিচ্ছিন্ন। মানুষের পুঞ্জীভূত ক্ষোভের ফলে অল্প সময়ে সরকার বিরোধী আন্দোলনের ব্যাপারে বিএনপির রোডম্যাপ কি? তারা কি এবছরের মধ্যে সিদ্ধান্তমূলক আন্দোলন কর্মসূচির দিকে যাওয়ার চিন্তাভাবনা করছেন? এগুলো বিএনপির কাছ থেকে জানতে বা বুঝতে চাইব। মানুষ আসলে আরেকটা মরিয়া লড়াইয়ের জন্য তৈরি আছে, কারণ মানুষের তো জীবন চলছে না। এগুলোই সামনের আলোচনার বিষয় হবে। চলে যাচ্ছি পরের সংবাদে। ভারতের সঙ্গে সুন্দর সম্পর্ক না থাকলে Bangladesh এর খবর ছিল, এই কানেকটিভিটি আওয়ামী লীগের অর্জন, এর মাধ্যমে Bangladesh লাভবান হচ্ছে। শুক্রবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে Education Research and Development Forum আয়োজিত আওয়ামী লীগের সফল ও গৌরবময় পথ চলার পঁচাত্তর বছর শীর্ষক আলোচনা সভায় সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন এসব কথা বলেন। আব্দুল মোমেন বলেন, প্রতিবেশীদের সঙ্গে বন্ধুত্ব না থাকলে টেকসই উন্নয়ন ধরে রাখা যাবে না। এ অঞ্চলে Bangladesh প্রক্সিযুক্ত যুদ্ধ চায় না। অনেকে ভারতের সঙ্গে সম্পর্ক নিয়ে প্রশ্ন তোলেন, তবে বাস্তবতা হলো ভারতের সঙ্গে কানেক্টিভিটি আওয়ামী লীগের অর্জন। এ সম্পর্কের জন্য Bangladesh লাভবান হচ্ছে। তিনি বলেন, আওয়ামী লীগের সফল এবং গৌরবময় পঁচাত্তর বছরের ইতিহাসে তেতাল্লিশ বছর নেতৃত্ব দিচ্ছেন শেখ হাসিনা। আওয়ামী লীগ সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা জনগণের প্রত্যাশাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দক্ষতার সঙ্গে রাষ্ট্র পরিচালনা করে আসছেন। তার জাদুকরী নেতৃত্বে Bangladesh বিশ্ব ব্যাংকের তালিকায় নিম্ন আয়ের দেশ থেকে বেরিয়ে নিম্ন মধ্য আয়ের দেশে জায়গা করে নিয়েছে আরও আগেই। মোমেন আরও বলেন, বর্তমান অর্থ বছরে জিডিপি প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ছয় দশমিক সাত পাঁচ শতাংশ। দেশের ইতিহাসে সবচেয়ে বড় বড় প্রকল্পগুলোর উদ্যোগ নিয়েছে এই সরকার। বাস্তবায়নও প্রতিনিয়ত দৃশ্যমান হতে চলেছে। ভাবা যায়, তলাবিহীন ঝুড়ি হিসেবে আখ্যায়িত এই দেশে আজ হাজার হাজার কোটি টাকা ব্যয়ে নির্মিত হয়েছে পদ্মা সেতু, Dhaka metro rail, Dhaka elevated expressway এবং কর্ণফুলী টানেল সহ অনেক উন্নয়ন প্রকল্প। মোমেন বলেন, দুনিয়া নিয়ে ভাবার সময় আমাদের এখন এসেছে। আমরা তাদের আঙুল দিয়ে দেখিয়ে দিতে চাই, এজন্যই আমাদের প্রয়োজন আছে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের। সুপ্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকুন অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে নিন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।